ভর্তি করা দাও। এরা দেখবেন যে 10-12 বছরে তারা জানাজা পড়ার মতো যোগ্যতা অর্জন করে ফেলছে। আর এরা মা বাবার প্রতি কত কত শ্রদ্ধাশীল হয়, কারণ মাদ্রাসা শেখানো হয়। রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। এই জন্য মা সন্তান যখন এগুলো জানবে তখন মায়ের সাথে বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। বৃদ্ধ বয়সে মা বাবা যখন মরে সন্তান খবর নেয় না, সন্তান মানে মা বলেই ডাকি না, খবর নেওয়া দূরের কথা। কেন নিবে? কারণ আপনি তো আপনার সন্তানকে কোরআন শিখান না। যদি কোরআন শিখাইতেন সন্তান মানে মা মা করে ডাকত। আমার পাশের বাসার একজন মহিলা এসে বলে, হুজুর, ও বাবা, আমার কয়েকটা ছেলে, সব কেউ কেউ ব্যবসা করে, কেউ দোকানে কাজ করে, আমার একটা ছেলে আমার মা করে ডাকে না। কত কষ্ট বুকের ভিতরে, সন্তান মার খেদমত করতে তো দূরের কথা, মা বলেই ডাকে না। আপেল কমলা যখন নিয়ে আসে, সন্তান আমার সাথে আমার বাতিয়ে দেয়, একা চুপি চুপি আমার নাতি নাতনিকে খাওয়ায়, বলে জীবনে একটা হুকুম লাগায় না আপেল খায়। ও বাবা, আমি কি খাওয়ার পাবো, আমি সব খেয়ে ফেলবো, আমার একটু দিলেই তো আমি খুশি। তার মানে বোঝা গেল, আমি চিন্তা করে দেখলাম ওই একটা ছেলে কোরআন হাদিসের পড়া করে নাই, মাদ্রাসায় পড়া করে নাই, এই জন্য মা বাবার খেদমতের কোনো মূল্যই তারা বুঝতে পারবে না, বলে ঠিক কিনা? তোমরা তো আমার মা বাবার সাথে সবসময় ভালো ব্যবহার করবে, কেননা জাহান্নামে যারা যাবে তারা হলো পিতা মাতার অবাধ্য সন্তান। পিতা মাতার অবাধ্য হবে যে জাহান্নামের মধ্যে যাবে সে। এজন্য মা কলিজা দিয়া বলে যাই, একটা সুন্দর মাদ্রাসা গড়ে উঠেছে, এটা আপনাদের জন্য রহমত, এই এলাকাবাসীর জন্য রহমত, কবরবাসীদের জন্য রহমত। কোরআন তেলাওয়াত যত হবে তত রহমত বরকত আসতে থাকবে। আপনার সন্তানকে কোরআনের শিক্ষা দেন, নুরানিতে ভর্তি করায় দেন, মহিলা মাদ্রাসায় ভর্তি করায় দেন, হেফজখানায় ভর্তি করায় দেন। বলবেন, হুজুর মাদ্রাসার কথা শুধু বলছেন, মাদ্রাসার কথা বলবো এই কারণেই যে প্রাথমিক শিক্ষাটা এখান থেকে নেন। যদি এখানে শিক্ষা পায় তার হাতে লেখা ভালো হবে, তার কোরআন পড়া সহি হবে। স্কুলে খুঁজে পড়ার ভবিষ্যতে তার মতো মেধাবী ছাত্র খুঁজে পাওয়া যাবে না, কারণ এখানে ছাত্রদেরকে অনেক দক্ষ হিসাবে গড়ে তোলা।
হয়। ও মুসলমান ইমানদার মা বোনেরা গো, এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার যত উপায় বললাম, 1 নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ হতে হবে, 2 নম্বর রমজান মাসে রোজা রাখতে হবে, 3 নম্বর স্বামীর আনুগত্য করতে হবে, 4 নম্বর হলো ফেরেশতাদের হেফাজত করতে হবে, 5 নম্বর হলো কোরআন তেলাওয়াত করতে হবে। নিজে যেমন কোরআন পড়বেন, সন্তানকেও পড়াবেন, বিশেষ করে আমল করবেন, সূরা মুলুক তেলাওয়াত করবেন। কেননা সূরা মুলুক যারা তেলাওয়াত করবে, সূরা মুলুক কিয়ামতের দিন আল্লাহকে বলবে, আল্লাহ আমার তেলাওয়াতকারীকে মাফ করে দাও। আল্লাহ বলবেন, যদি মাফ না করি, মানে সূরা মুলুক আল্লাহর সাথে তর্ক করবে আর বলবে, আল্লাহ তো আমার তেলাওয়াতকারীকে মাফ করো। আল্লাহ বলবে, এ সূরা মুলুক, আমি যদি মাফ না করি, সূরা মুলুক বলবে 30টি মাত্র আয়াত, আল্লাহকে বলবে, আল্লাহ মাফ করতেই হবে, যদি মাফ না করে তাহলে সূরা মুলুকটাকে কোরআন থেকে ডিলিট করে দেন। আল্লাহ বলবে, না, কোরআন ডিলিট করার উপায় নাই, কোরআন যেমন ছিল তেমনই থাকবে, সূরা যেমন ছিল তেমনই থাকবে। সূরা মুলুক ডাকতে বলবে, আল্লাহ যদি আমাকে ডিলিট না করে দেন তাহলে আমার সুপারিশ কবুল করাই লাগবে। সূরা মুলুক যখন বলবে সুপারিশ কবুল করাই লাগবে, আল্লাহ বলবে, যাও সূরা মুলুক, তোমার তেলাওয়াতকারীকে মাফ করে দিলাম, তাকে জান্নাতে পৌঁছায়া দাও। সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা মা বোনেরা, পর্দার আড়ালে যারা বসে আছেন, এই জন্য অনুরোধ করে যাই, আপনারা অবশ্যই সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দেন, আদর্শবান মানুষ বানান। বিশেষ করে দুইটা কথা স্মরণ রাখুন, আল্লাহর নবী ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার নামাজ পড়ার জন্য যাচ্ছিলেন, পথিমধ্যে মহিলাদেরকে দেখে বললেন, ও মহিলা সমাজ, ও মহিলারা, তোমরা শোনো, তোমরা বেশি বেশি সাদাকা করবে, কেননা জাহান্নাম, আমি জাহান্নাম দেখেছি মিরাজের রাত্রিতে, জাহান্নামের মধ্যে নারীদেরকে বেশি দেখেছি, জাহান্নামের মধ্যে নারীরাই বেশি। একজন নারী বললেন, হুজুর, জাহান্নামের মধ্যে পুরুষের চাইতে নারী ঝুরি বেশি হয়, এর কারণ কি? আল্লাহ নবী বললেন, তার এক নম্বর কারণ হলো তুকসিরুনা লিআনা, তোমরা বেশি বেশি অভিশাপ করো। ও মা, আপনাদের একটু রাগ বেশি হলে মেজাজটা গরম হলে অভিশাপ করে দেন। সন্তানকে অনেক সময় বলেন, শয়তান মর, তুই মরলে আমি বাঁচি, শয়তান শয়তান তুই মর। মানুষ সন্তান দুষ্টামি করলে আপনি তাকে শয়তান বলে বললেন যে শয়তান মর। না মা না, এই অভিশাপ দেওয়া যাবে না। স্বামী অসুস্থ, দীর্ঘদিন সুস্থ হয় না, ওষুধ খাওয়াইতে খাওয়াইতে হয়রান হয়ে গেছেন। স্বামীকে বদলা দিয়ে বললেন, তুমি মরিলে আমি বাঁচে যাই। এইভাবে বদলা দেওয়া যাবে না। দুই নম্বর কারণ হলো তাকফুরুনাল আশীর, যারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে, স্বামী যা ইনকাম করে তাতে সন্তুষ্ট না, স্বামী যা খাইতে দেয় তাতে সন্তুষ্ট না, স্বামী যে পোশাক দেয় সেই পোশাক পেয়ে সন্তুষ্ট না, স্বামী যেমন বাড়ি দিচ্ছে সেই বাড়ি পেয়ে সন্তুষ্ট না, এমন নারী যারা হবে তারা জাহান্নামী হবে। ও কলিজার টুকরা মা বোনেরা গো, কোরআন হাদিস থেকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি মেনে চলেন, আশা করি জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচতে পারবেন। জাহান্নামের ভয় দিলের মধ্যে ঢুকে যাবে। আল্লাহর নবীর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উমর এক সময় জাহান্নামের আয়াত পড়ে হাউমাউ করে কাঁদা শুরু করে দিলেন। হাউমাউ করে কাঁদছেন। প্রতিবেশীরা এসে বলছে, আব্দুল্লাহ ইবনে উমর, তুমি কেন হাউমাউ করে কাঁদছো, তোমার কি হয়েছে? আব্দুল্লাহ ইবনে উমর বলে, জাহান্নামের একটা আয়াত পড়েছি, ওই আয়াত আমাকে কাঁদিয়েছে। ও দুনিয়ার বাবুরা গো, দুনিয়ার মুসলমানেরা শোনেন শোনেন, আল্লাহ নবী সাহাবীরা জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও, জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও জাহান্নামের ভয়ে কেঁদেছেন। আমরা জাহান্নাম থেকে বাঁচতে হলে নিজে নামাজি হব, সন্তানকে মাদ্রাসায় পড়াবো, ছেলে হলে নুরানিতে হিফজখানায় পড়ান, মেয়ে হলে মহিলা মাদ্রাসা মহিলা শাখায় ভর্তি করা দেন, আর স্বামীর খেদমত করেন, রমজান মাসে রোজা রাখেন, পর্দা করেন, দান সদকা করেন। কেননা নবীজি বলেছেন, তোমরা বেশি বেশি করে সাদাকা করো, কেননা সাদাকা করার দ্বারা জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। একটা খেজুর দিয়া হলেও, একটা খেজুর দান করে হলেও তোমরা দান করো, কেননা দান করলে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন তিনি কে? আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন। ও মা বোনেরা যারা এসেছেন, গত রাতেও আমার মাহফিল ছিল, আজকে রাতে আছে, আবার কালকে রাতে মাহফিল আছে। কথা বলা কষ্ট হয়ে যাচ্ছে, এগুলো মাইকে কথা বলা খুবই কষ্ট। তাই যে কথাগুলো বললাম আল্লাহর হস্তে আপনারা মানবেন, শুনবেন। তো যদি শুনতে পারেন এবং মানতে পারেন, আমি আশা করি জাহান্নামের আযাব থেকে নাজাত পাওয়া সহজ হবে। প্রিয় মুসলমান মা বোনেরা শুনুন, একটি উদাহরণ দিয়ে শেষ করছি। পিঠের মাঝখানে যদি কখনো চুলকায়, পিঠের মাঝখানে, এখন আপনার হাত ওই জায়গায় যায় না, এই জায়গায় যায় না, তাহলে অন্যজনকে বলেন, হে বোন একটু এই জায়গায় চুলকা দাও তো। এখন অন্যজন এমন জায়গায় হাত দিচ্ছে জায়গায় তো হাত যায় না, না না এই জায়গায় না, আরো একটু এই পাশে। তখন সে আবার হাতটা আরেক জায়গায় নিয়ে যায়, না না এখানেও না, আরে এখানে কেন, আর একটু এই পাশে।
এখানে চুলকায় দাও, ওই জায়গায় তো হাত যাচ্ছে না। তার মানে যতক্ষণ পর্যন্ত যেখানে চুলকায় ওই জায়গায় না চুলকানো পর্যন্ত আপনার আমার জানাজার নামাজে নিজের সন্তান, নিজের নাতি জানাজা পড়ানো পর্যন্ত মজাই লাগবে না। কারণ ইমাম সাহেব জানাজা পড়বে, দরদ থাকবে না। কিন্তু আপনার সন্তান যদি কোরআন শেখে, মাদ্রাসায় পড়ে, আপনার নাতি যদি কোরআন শেখে আর সে আপনার জানাজা পড়ে, তাহলে আপনার অনেক মজা লাগবে, মরেও স্বাদ পাবেন, মরেও মজা পাবেন। কারণ কোন কোন নাতি নাতনিকে দাদা দাদি বলে, এ ভাই আমি মারা যাবো, মারা গেলে তোরে তো আমি আদর করে টুপি পরায় দিচ্ছি, পাঞ্জাবি কিনে দিচ্ছি, কোরআন কিনে দিচ্ছি, রেহাল কিনে দিচ্ছি, আমি মারা যাওয়ার পর আমার জানাজা তুমি একটু পড়ায় দিবি। দাদা দাদি মারা যাওয়ার পর ওই নাতির চোখের পানি পড়ে আর বলে, হায় আল্লাহ, আমার মা আমারে ভালোবেসেছে, আমার দাদা দাদি আমাকে ভালোবেসেছে, আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, জানাজা নামাজ পড়াইয়া তারপরে কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়ায় চোখের পানি ছেড়ে কাঁদতে, ওই চোখের পানি পাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার কবরের আযাব মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা।